দারচিনি, এলাচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া অ্যান্ড তেল। করে আমাদের এই যে দেশি সুগন্ধি চাষি যে চিনি গুঁড়া চাল থাকে, তারা পোলাও টোলাও খেতে চান। এই যে দেখুন এখানে দেশীয় যে বোয়াল, মোটামুটি বড় হাঁসের মাংস থেকে শুরু করে গরু, মুরগি, খাসি, সব ধরনের আইটেমই আছে। দুইজনের 2 সপ্তাহ খাওয়ার জন্য যা লাগে অলমোস্ট আমরা সবকিছুই এখানে নিয়ে নিয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম, Bangali Londoner চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমাদের লাস্ট ভিডিওগুলোতে যে লন্ডনে আমাদের খাবার দাবারের পেছনে মান্থলি খরচ কেমন হয়। বেসিক্যালি আমরা বাঙালি পৃথিবীর যে দেশেই থাকি না কেন আমাদের খাবার দাবারের মেনুতে কিন্তু দেশীয় খাবারগুলাই থাকে। আর বাংলাদেশের বাইরে অন্যান্য দেশগুলোতে দেশীয় খাবার দাবার পাওয়া একটু tough, apart from England, USA অথবা মিডল ইস্টের কোনো কান্ট্রিতে। যেহেতু আমরা লন্ডনে আছি, তো আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি one of the biggest retail shop. এখানে বেসিক্যালি দেশীয় শাকসবজি, মাছ, মাংস এবং মুদির যে আইটেমগুলো আছে এগুলো সবকিছু এখানে পাওয়া যায়। তো আজকে আমাদের সাপ্তাহিক বাজার করব এবং আপনাদের দেখাবো যে দুইজনের জন্য বা একটা ফ্যামিলির কত খরচ হয় মান্থলি খাবার দাবারের পিছনে, সেটা আপনাদের তুলে ধরবো। সো আসুন। আর এই রিটেল শপগুলোতে একটা সুবিধা হচ্ছে যেটা, এটা একই রিটেল শপে আপনারা শাকসবজি, মাছ, মাংস এবং মুদির যত আইটেম আছে এবং স্ন্যাক্স দেশীয় সবকিছু পাবেন। আর আমরা বাংলাদেশি পৃথিবীর যে দেশেই থাকি না কেন আমাদের খাবার মেনুতে সকালের নাস্তা বলুন, দুপুরের অথবা রাতের খাবারে আমরা দেশীয় খাবারগুলাই বেশি খেয়ে থাকি। তো চলুন আজকে আমরা দেশীয় খাবার এবং বাজার করব এবং সাথে সাথে আপনাদের প্রাইস এবং মূল্য দেখিয়ে দেবো আমাদের মান্থলি অ্যাকচুয়ালি কত খরচ হয়। তো আসুন, let's go. So আমাদের ট্রলি নিয়ে নিয়ে এসেছি, যেহেতু এক সপ্তাহের বাজার আমরা করব এবং যথেষ্ট পরিমাণ বাজারই করতে হবে। সো আপনাদের এক নজরে একটু দোকানটা একটু দেখাই। সো এই যে সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশীয় যত আমাদের মাছ আছে ফ্রোজেন, এই মাছগুলা থাকে। আর ওই পিছনে যে সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাংসের সেকশন এবং ফ্রেশ মাছের যে সেকশনটা। পাশাপাশি এইখানে আমাদের এই যে এন্টায়ার সেকশনটা আছে, এই একটা, দুটা এবং তিনটা, এই সেকশনগুলোতে বেসিক্যালি হচ্ছে মুদির যত আইটেম আছে, মুদির আইটেম থেকে শুরু করে মশলা এবং আমাদের ড্রাই স্টাফ যত আছে সবকিছু আছে। তো আমরা একে একে সবকিছুই শপিং করব। তো আমরা মুদির স্টাফ দিয়ে আমাদের শপিং শুরু করি, তারপর আমরা মাছ এবং সবজিতে যাব। So let's go. মশলার যত আইটেম আছে, যেমন আমরা লং, তারপর এটা হচ্ছে জয়ত্রী, তেজপাতা এবং রাঁধুনির যে মাংসের মশলা নিয়েছি, বিরিয়ানির প্যাকেট মশলা চারটা। আর এখানে দারচিনি, এলাচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া অ্যান্ড তেল। বেসিক্যালি এই জিনিসগুলাই লাগে আমাদের দেশীয় রান্নাবান্নার জন্য মশলার ক্ষেত্রে। তো এখন আমরা চাল এবং ডালের যেই সেকশনগুলো আছে এগুলাতে যাবো, চলেন।
সো এই যে সেকশনটা আছে এটা হচ্ছে ডালের সেকশন, ছোলা, ডাল, অন্যান্য জিনিসগুলো। তো আমাদের একবারে দেশীয় বাংলাদেশে যে ছোট মুসুরের ডালটা পাওয়া যায়, এই মুসুরের ডালটা নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি মুগ ডাল। বেসিক্যালি আমি যে শপিং করতেছি এটা হচ্ছে 2 সপ্তাহের জন্য আমি করতেছি। তাহলে আপনি 2 সপ্তাহকে মাল্টিপ্লাই করলে মাসে কত আসছে সেটা আমরা ধরে নিতে পারবো, কারণ মাছ, মাংস এবং সবজি সব এক মাসের জন্য করা সম্ভব না। তো আমরা 2 সপ্তাহ করে নিচ্ছি। আসুন, তো এখানে দেখুন হিউজ কালেকশন আছে, দেশীয় যত আইটেম আছে সবই এখানে পাওয়া যাচ্ছে। এই সেকশনটা হচ্ছে চালের অংশ, যেটা পোলাও চাল থেকে শুরু করে আমাদের এই যে দেশি সুগন্ধি চাষি যে চিনি গুঁড়া চাল থাকে, তারা পোলাও টোলাও খেতে চান, এগুলো এখানে আছে, হিউজ কালেকশন আছে। আর পাশাপাশি এই যে সেকশনটা, এখানে হচ্ছে রাইসের সেকশন। এখানে বাসমতি যত রাইস আছে এবং লং গ্রেইন যত রাইসগুলো আছে এই পাশটাতে আছে। তো আমরা বেসিকলি 5 কেজির একটা প্যাকেট যদি নেই, আমাদের 2 সপ্তাহ অনায়াসে চলে যায়। এই যে এন্টায়ার সেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হিউজ সেকশন। এই সেকশনের সবকিছুই হচ্ছে বাসমতি রাইস থেকে শুরু করে লং গ্রেইন যত রাইস আছে। তো আকাশ যেটা, এই রাইসটা মোটামুটি ভালো, আমরা এটা প্রায় সময় খাই। তো আমরা 5 কেজির একটা প্যাকেট নিয়ে নিলাম। 5 কেজিতে আমাদের 2 সপ্তাহ অনায়াসে হয়ে যায় দুইজনের জন্য। সো আমরা হানি নিয়ে নিচ্ছি একটা। আর এটা চিনির মধ্যে আমরা সাদা সুগারের চেয়ে ব্রাউন সুগারটাই প্রেফার করি। সো আমরা ব্রাউন সুগার নিয়ে নিচ্ছি। ইভেন এখানে সল্ট, রান্না বান্না করার জন্য অন্যান্য ইয়ের জন্য যে সল্ট আছে, 1 কেজির সল্ট একটা আমরা নিয়ে নিচ্ছি। আর চা খাওয়ার জন্য লেমন গ্রিন টির যে বক্স পাওয়া যায়, এখানে 20 প্যাকেট থাকে, সো আমাদের 15 দিন চলে যাবে। সো একটা চা নিয়ে নিচ্ছি লেমন গ্রিন টি যেটা। তো সকালের নাস্তার জন্য আমরা দেশি যেই পরোটাগুলো আছে, এখানে এইরকম ফ্রোজেন পরোটা আসে। সো পরোটা এরকম এক প্যাকেটে 20টা থাকে। তো আমরা শুধু পরোটাই না, পরোটার পাশাপাশি আমরা রুটিও খাই। তো পরোটা নিয়ে নিচ্ছি এক প্যাকেট, এবং সাথে আটা, যেটা দেশি আটা, ওটা নিয়ে নেবো আমরা। চলো, আমরা রান্না বান্নার জন্য যেই গার্লিক এবং জিঞ্জার, আদা রসুনের যে পেস্টগুলো লাগে, এখানে এরকম ফ্রোজেন কিউব আকারে প্যাকেট আকারে আসে। তো আমি একটা গার্লিক পেস্ট আর একটা জিঞ্জার পেস্ট নিয়ে নিলাম। সো ফ্রেশ ভেজিটেবলের পাশাপাশি এখানে ফ্রোজেন ভেজিটেবলও আসে। এই যে এরকম দেশীয় যেই লতিগুলো আছে, চিকন চিকন কচুর লতি, এই লতিগুলো আছে, এগুলা তো আমরা নিচ্ছি ফ্রোজেন, পাশাপাশি ফ্রেশ ভেজিটেবলের সেকশন ওই পাশেই আছে, সেখান থেকেও নেবো। আগে মুদির আইটেম আর মাছ মাংসের আইটেম শেষ করে তারপর আমরা ভেজিটেবলে যাব। এই যে আমাদের দেখুন দেশীয় শুটকিগুলার এক বিশাল কালেকশন এখানে আছে। এখানে আমাদের এই যে লইট্টা শুটকি থেকে শুরু করে গুড়া চিংড়ি থেকে শুরু করে সব ধরনের, এই যে চাপিলা শুটকি, সব ধরনের শুটকি এখানে আছে। আবার শুটকির এরকম বক্সে বক্সে রেডি টু ইট শুটকিও আসে, এগুলা ইজিলি খাওয়া যায়। সো আমরা লইট্টা শুটকি যেটা, সেটা এক প্যাকেট নিয়ে নিচ্ছি। সো আসো। আর এই যে সেকশনটা দেখতে পাচ্ছেন, এই এন্টায়ার সেকশনটা কিন্তু দেশীয় মাছের। একটু আপনাদের দেখাই, এই যে দেখুন এখানে ইলিশ মাছ আছে। মাছ নিয়ে আমরা কিন্তু অন্যান্য দুই একটা ব্লগ করেছি, ওগুলো আপনারা দেখতে পারবেন। ইন্ডিভিজুয়ালি মাছগুলো আমরা তুলে ধরেছিলাম। এখান থেকে মাছের মধ্যে আমরা জাস্ট আজকে অল্প মাছ নেব, কিন্তু মাছ বেশি দিন রাখা যায় না। সো আমরা ইলিশ মাছ নেব এখান থেকে। আর ইলিশের পাশাপাশি এখানে দেখুন দেশীয় যে মাছগুলো আছে, আয়ের মাছ, বোয়াল মাছ, তারপরে রুই মাছ থেকে শুরু করে মৃগেল, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। ইলিশ মাছের প্যাকেট যেটা আছে, দুইটা ইলিশ মাছ একটা প্যাকেটে আছে, আর এগুলা হয়তো বা 800 থেকে 900 গ্রাম হবে। তো দুইটা নিয়ে নিলাম, 22 পাউন্ডের মতো আছে। আর মাছ খুব একটা বেশি নিচ্ছি না, কারণ মাছ নিয়ে বেশি দিন রাখা যায় না, এগুলো ফ্রোজেন থাকে। তো এবার আর চলুন আমরা মাংসের যে সেকশনটা আছে, মাংসের সেকশনে চলে যাই, আসুন। তো এখানে ফ্রোজেন মাছের পাশাপাশি এখানে ফ্রেশ মাছও পাওয়া যায়, একটু আপনাদের দেখাই। আমাদের দেশীয় যে বোয়ালগুলা, এই যে দেখুন এখানে দেশীয় যে বোয়াল, মোটামুটি বড় সাইজ। ভাইজান বোয়ালের সাইজ কত এগুলা, ওজন, ওয়েট এগুলা? আবার এখানে দেখুন এই যে বোয়াল মাছ আছে, পাশাপাশি এই যে ছোট এগুলো I think sardine fish, sea bass আছে, সি ব্রিম আছে, আর ওই পাশে দেশীয় যে চিংড়িগুলো আছে ওই চিংড়িগুলো আছে।
4 কেজি আছে।
এগুলা 4 কেজি। বোয়ালের কেজি কত করে?
11.99।
11.99 করে কেজি। আমাদের ওখান থেকে 2 কেজি চিংড়ি মাছ দেন। সো ফ্রেশ মাছের মধ্যে আমরা এখান থেকে চিংড়ি মাছই নিচ্ছি, আর বোয়াল নিচ্ছি না, কারণ এগুলো অনেক বড়, আমাদের দুজনের জন্য অনেক বেশি হয়ে যাবে। এই যে দেখুন এখানে দেশীয় যে রিডা মাছগুলা একবারে ফ্রেশ অবস্থায় আছে, রিডা মাছও এখানে পাওয়া যায়। তো আমরা এখানে মাংসের যে সেকশন আছে, মাংসের সেকশনে চলে এসেছি। এখানে ডাক থেকে হাঁসের মাংস থেকে শুরু করে গরু, মুরগি, খাসি, সব ধরনের আইটেমই আছে। একটু যদি আপনাদেরকে দেখাই, বেসিকলি এখানে লন্ডনে তিন ধরনের সাইজের চিকেন পাওয়া যায়। একটা হচ্ছে বেবি চিকেন যেটা ছোট, একটা হচ্ছে তান্দুরি চিকেন, আর একটু বড় সাইজের যেটা, এটা হচ্ছে রোস্টার চিকেন। আর বাংলাদেশে যেটা আমরা খাই একটু হার্ড চিকেন যেটা কক টাইপের, এই ধরনের একটা চিকেন এখানে পাওয়া যায়। আর একটু প্রাইসের কথা যদি বলি, এখানে একটু দেখাই আপনাদের। বেবি চিকেন যেগুলা £3.75, আর তিনটা যদি নেন সেই ক্ষেত্রে 11 পাউন্ড করে পড়বে। আর ওইখানে দেখুন ওই তান্দুরি চিকেন যেগুলো আছে এগুলা 4.99, 5 পাউন্ড করে ইচ। আর আমি যদি বাংলা টাকা একটু বলি, চিকেন 500 টাকা করে পড়বে বেবি চিকেন যেটা। আর মিডিয়াম সাইজের যে চিকেন এটা পড়বে 750 টাকার মতো। আর একটু বড় চিকেন যেটা, এটা পড়বে হচ্ছে 800 টাকার কাছাকাছি। এখানে আরেকটা মজার ব্যাপার দেখেন, এখানে কিন্তু যে ঘিলা কলিজা এবং কিডনি মুরগির যেগুলো আছে এগুলো কিন্তু আলাদা আলাদা তারা বিক্রি করে।
আবার এইখানে দেখুন গরুর যে ব্রেন আছে, মগজও পাওয়া যায়। মগজ থেকে শুরু করে গরুর ভুঁড়ি, কলিজা, খাসির ভুঁড়ি, খাসির কলিজা, তারপরে খাসির মাংস, ল্যামের মাংস, বিফের কিমা থেকে শুরু করে এখানে সব ধরনের মাংস আপনারা পাবেন। সো আমাকে তান্দুরি চিকেন দিয়েন দুইটা, আর হার্ট চিকেন যেটা আছে হার্ট চিকেন দিয়েন একটা, হার্ট চিকেন পোড়ায় দিয়েন, আর হচ্ছে বিফ মিক্স দিয়েন 2 কেজি, আর কলিজা দিয়েন 1 কেজি। সো আমাদের মাছের মধ্যে ইলিশ মাছ এবং চিংড়ি মাছ নিয়েছি, আর মাংসের মধ্যে যা নিলাম তো আপনারা দেখলেনই। সো বেসিক্যালি আমি যেহেতু বলেছি 2 সপ্তাহের বাজার আমরা করছি, সো আমরা এখন ভেজিটেবল সেকশনটায় যাব, ওখানে যা যা ভেজিটেবল লাগে 2 সপ্তাহের জন্য সেটা আমরা নিয়ে নেব। আসুন। তো আমরা এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশাল একটা অংশ ফর ভেজিটেবল। চলুন আমরা ভেজিটেবল সেকশনে যাই। আমাদের দেশীয় যত ভেজিটেবল আছে এই পার্টটা দেখুন, বিশাল একটা অংশ জুড়ে এগুলো আপনারা পেয়ে যাবেন। সো দেশীয় শাকসবজি এবং ভেজিটেবল নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম এর আগে, সেটা আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলেই। সো এই যে অংশটা আছে দেখুন, এখানে দেশীয় কচু ছড়া থেকে শুরু করে দেশীয় যত শাক আছে, সবজি আছে, এটা কিন্তু বিশাল সেকশন। আপনি দেখেন এই এন্টায়ার সেকশনটাই হচ্ছে শাকসবজির। তো দেখেন আমরা যা খাই তা নিয়ে নিচ্ছি, আসুন। তো এখানে এই যে দেখুন দেশি যে ছোট ছোট লেবুগুলা, কাগজি বলা হয়, এটা আছে। এটা হচ্ছে আমরা বেশি প্রেফার করি হচ্ছে এই জারা লেবু, এটা অনেক স্মেলি। সো এগুলা পড়তেছে পিস একটা £1.25 করে। সো একটাই নিয়ে নিচ্ছি আমরা। দেশি যেই লাউ আছে, ছোট ছোট কুমড়া আছে, আমরা লাউ নিয়ে নিচ্ছি একটা। বিভিন্ন সাইজের লাউ আছে, এই যে দেখুন চিকন লম্বা যে লাউ, তারপরে দেশীয় ট্রেডিশনাল লাউ যেটা, আর চদু বা কদু যেটা বলা হয়, এই একটা আছে। আমরা এইটা একটা নিয়ে নিলাম লাউ। আসলে খাবার দাবার বেসিক্যালি ডিপেন্ডস অন you, আপনারা অনেকে অনেক বেশি খায়। সো আমরা জাস্ট একটা রাফলি আইডিয়া দিচ্ছি যে এক মাসে কেমন পড়তে পারে আপনাদের খরচ। সো আসুন ওই অনুযায়ী আমরা বাজার করছি। এখানে যে আমের বক্সগুলো আছে এগুলা 6টা করে থাকে, 7টা করে থাকে। সো এই আমগুলা হচ্ছে 12 পাউন্ড করে পড়তেছে। এই একটা মজার ব্যাপার হচ্ছে ইংল্যান্ডে সারা বছরে আপনি আম পাবেন। আচ্ছা এখানে আসো, এখানে ধরো আমাদের এই যে সিম আছে, দেশীয় যে সিমগুলা, আমরা কিছু সিম নিয়ে নিই। এগুলা কেজি হিসেবে বিক্রি হয়, এগুলা 6 টাকা 99, 7 পাউন্ড করে এই সিম বিক্রি হয়। তো আমরা সিম নিয়ে নিচ্ছি কিছু, একবারে দেশীয় যে ফ্রেশ যে সিমগুলা, এই সিম হাফ কেজির মতো নিয়ে নিলাম। সো টমেটো নিয়ে নিলাম আমরা প্রায় 10-12টার মতো। এগুলা অনেক বড় বড় গোল গোল লাল টমেটো। এগুলার হচ্ছে লুজ কেজি পড়তেছে 2 পাউন্ড করে। আর একটু সামনে আসো, আমাদের যে কাঁচামরিচ আছে, দেশীয় কাঁচামরিচের কালেকশন, কাঁচামরিচ আমরা নিয়ে নিচ্ছি।
এগুলো হচ্ছে কেজি হিসেবে বিক্রি হয়। কাঁচামরিচের কেজি হচ্ছে এখানে প্রায় 6 পাউন্ড, বাংলা টাকায় প্রায় 900 টাকার মতো পড়তেছে কেজি। 900 টাকা কেজি। আমি জানি না বাংলাদেশে এখন কাঁচামরিচের প্রাইস কত, বাট এখানে 900 টাকার মতো পড়তেছে। তো আমরা হয়তো বা 100 গ্রামের মতো নিয়ে নিলাম। তারপর নিচ্ছি হচ্ছে এখানে ফ্রেশ ঢেঁড়স আছে, ভেন্ডি বা অকরা। এখানে হচ্ছে এটাও কেজি হিসেবে বিক্রি হয়। অকরাও সেম 6 পাউন্ড করে 900 টাকার মতো কেজি পড়তেছে। সো গ্রিন ভেজিটেবল যেগুলো আছে, অকরা এবং কাঁচামরিচ, ইভেন ওইখান থেকে আমরা যে টমেটো কিনেছি মোটামুটি প্রাইস অলমোস্ট সেম। তো এই ভেন্ডিগুলো একটু দেখেন, কচি কচি সুন্দর দেখা যাচ্ছে। এগুলো মোস্ট অফ দেমই কিন্তু বাংলাদেশ থেকে আসে। তো আমরা এখানে হাফ কেজির মতো অকরা নিয়ে নিলাম। আর এখানে এই পাশে আসলে দেখবেন এই যে দেশীয় মূলা আছে ছোট ছোট, আর ফুলকপি। আর ফুলকপি হচ্ছে এখানে 2 পাউন্ড করে কেজি পড়ে, সো 199। সো একটা ফুলকপি আমরা নিয়ে নিচ্ছি। আর পাশাপাশি এখানে দেশীয় যে কাঁচা পেঁপে আছে, কাঁচা পেঁপে হচ্ছে পার কেজি 5 পাউন্ড করে পড়তেছে। এগুলো এই যে পলিথিনের মধ্যে আছে। তো কাঁচা পেঁপে সবজি খাওয়ার জন্য অথবা তরকারি রান্না করার জন্য তো আমি একটা নিয়ে নিচ্ছি। আর পাশাপাশি এই যে দেখুন দেশীয় যে মূলাগুলো আছে, এগুলাও হচ্ছে দুইটা 1 পাউন্ড, মানে 150 টাকার মতো পড়তেছে। মূলা নিচ্ছি না, কাঁচা পেঁপে নিয়ে নিলাম। একটা মজার ব্যাপার দেখুন, এই যে পান, দেশি যে পান, পানও এখানে এই যে প্যাকেট আকারে আছে, ছোট ছোট প্যাকেট, পানও সেম 1 পাউন্ড করে পড়তেছে কেজি। তো যারা পান খায় পানের জন্য এখানে পানের ব্যবস্থাও আছে, 1 পাউন্ড করতে পড়তেছে। এখানে পান আছে প্রায় 10-15টার মতো আছে। আসো, সেকশনটা হচ্ছে পেঁয়াজের। সো এখানে দুই ধরনের পেঁয়াজ পাওয়া যায়, একটা হচ্ছে লাল পেঁয়াজ যেটা, আর এটা হচ্ছে সাদা পেঁয়াজ। তো আমরা নর্মালি প্রেফার করি লালটাই। তো আমরা এখান থেকে লাল যে পেঁয়াজ আছে এগুলো একটা নিয়ে নিচ্ছি। আর সো একটা মজার ব্যাপার দেখুন, আমাদের দেশীয় কাঁচা কলা থেকে শুরু করে এই যে দেখুন আমলকি, আমলকি আছে, দেশীয় কাঁচা কলা আছে, লতি আছে, আমরা যেটা ফ্রোজেন কিনেছিলাম এটা ফ্রেশও এখানে পাওয়া যায়। আবার এখানে দেশি পটল, ঝিঙা, ইভেন বরবটি, সাজনা সব আছে, এভরিথিং। সো এইখানে হচ্ছে মজার ব্যাপার হচ্ছে এই ভেজিটেবল যে এন্টায়ার যে সেকশনটা আছে, দেশীয় সব শাকসবজি পাবেন। সো আমরা জাস্ট আমাদের মতো করে দুজনের 15 দিনে যা সবজি লাগে সেটা নিয়ে নিচ্ছি। আবার এখানে দেখুন এইরকম পিল করা ছোলা পাওয়া যায়। সো ছোলা এগুলা কেজি পড়তেছে 4 পাউন্ড। সো যারা রসুন ছিলতে ঝামেলা মনে করেন তারা এরকম পিল করা পেয়ে যাবেন। তো আমরা যেহেতু ফ্রোজেন পেস্ট নিয়েছি, পাশাপাশি একটা হোল নিয়ে নিচ্ছি।
আর ফ্রুটসের মধ্যে দেখুন এই যে এখানে পেয়ারাগুলো আছে, ছোট ছোট দেশীয় যে এগুলা ইজিপশিয়ান থেকে আসে পেয়ারা, এগুলো হচ্ছে একটা পেয়ারা 75 পেন্স, তার মানে একটা পেয়ারা বাংলা টাকায় পড়তেছে প্রায় 110 টাকার মতো। পেয়ারার পাশাপাশি এখানে দেখুন এই যে আতা ফল আছে, আতা ফল আছে, ডালিম আছে, ড্রাগন ফ্রুট আছে। তারপর এই যে দেশীয় যে বোল বড়ই, যেটা বড় বড়ই, যেটা বোল বড়ই, মিষ্টি বড়ই যেটা বলা হয়, দেখুন দেশীয় মিষ্টি বড়ইটা আছে এখানে। আর আরেকটু ওই পাশেই দেখুন এই যে আমরা, দেশীয় আমরা আছে যেটা। সো ফ্রুটসের মধ্যে দেশীয় ওই যে কাঁচা আম থেকে শুরু করে আমরা, বোল বড়ই, আতা ফল থেকে শুরু করে অনেক কিছুই আছে, এবং ম্যাঙ্গো সারা বছর এখানে পাওয়া যায়। তো ফ্রুটসের মধ্যে আমরা কি নেওয়া যায় ফ্রুটস দেখে। সো আমাদের দেশীয় যেই গাবগুলো আছে না, এই ফ্রুটসটা কিন্তু গাব না, বাট এটা দেখতে অনেকটা গাবের মতো, এটাকে পার্সিমন বলা হয়। এই ফ্রুটসটা অনেক মিষ্টি এবং এটার মধ্যে কোনো বিচি টিচি কিছু নাই। তো এইগুলো আমরা 3-4টা নিয়ে নিচ্ছি ফ্রুটসের মধ্যে। আর এই পাশটায় দেখুন আমাদের দেশে যেই প্রাণের পিকল, আচার থেকে শুরু করে এখানে হিউজ কালেকশন আছে। কাসুন্দি বলুন, আচার বলুন, তারপরে চাটনি বলুন, সবকিছুই আসে এখানে। সো এখানে এই আচারের কালেকশন থেকে আমরা একটা ওই রুচির গার্লিক পিকল যেটা আছে এটা একটা নিয়ে নিলাম। তো দেশীয় যে সরিষার তেলগুলার যে কালেকশন আছে, এখানে হিউজ কালেকশন আছে। এখানে আমরা ছোট একটা নিয়ে নিলাম আমাদের দুইজনের জন্য, রাঁধুনি মাস্টার্ড অয়েল যেটা সেটা। তো আমরা টিলে চলে আসছি, এখন আমরা পে করব, তারপর দেখা যাবে যে আমাদের টোটাল কত আসছে। আমরা রাইস নিয়েছিলাম, এই মশলা নিয়েছিলাম, মশলার যত আইটেম ছিল, এগুলো হচ্ছে মাংসর যে আইটেমগুলো ছিল, ফ্রুটস নিয়েছিলাম পার্সিমন, আর এগুলো হচ্ছে সব মশলা এবং গার্লিক জিঞ্জারের পেস্ট। রান্নাবান্না করার জন্য যত মশলা লাগে বেসিক যেই মশলাগুলো, এগুলো মোটামুটি সবই নিয়েছিলাম। এটা দাও, এই this biscuit, বিকালে খাবার দেওয়ার জন্য যে স্ন্যাক্স বিস্কিট আইটেমগুলো, টোস্ট বিস্কিট, এই যে মশলা, জিরার গুঁড়া নিয়েছিলাম, পিকল, আর সবজি আইটেমগুলো নিয়েছিলাম এই পাশে, ক্যারট থেকে শুরু করে পেঁয়াজ, তারপর অকরা, সিম, টমেটো, পেঁপে, লাউ, ইভেন এই যে লেবু। আর এখানে রান্না বান্নার জন্য যে ভেজিটেবল অয়েল নিয়েছিলাম, ইলিশ মাছ নিয়েছিলাম এটা, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, আর এই হচ্ছে ফ্রোজেন যেই লতিটা ছিল, মাস্টার্ড অয়েল, শুটকি নিয়েছিলাম আমরা। এখানে যে লেমন জিঞ্জার টি নিয়েছিলাম, নাস্তা খাওয়ার জন্য পরোটা নিয়েছিলাম, অ্যান্ড দেশি ডাল, মুগ ডাল এবং মসুরের ডাল, সুগার, সল্ট, হানি, মানে দুইজনের 2 সপ্তাহ খাওয়ার জন্য যা লাগে অলমোস্ট আমরা সব কিছুই এখানে নিয়ে নিয়েছি। ফুলকপি আছে, ভেজিটেবলের সাথে চিলি এবং স্বাদ মেশালি, that's all, মোটামুটি অনেক কিছু। সো এগুলো আমরা প্যাকেটে ঢুকে, ভাইয়া এটা কি লাগবে? মাছের আইটেমগুলো আমরা আলাদা রাখি, মাংসের। এগুলো হচ্ছে অলমোস্ট 2 সপ্তাহের বাজার এখানে। সো এটা আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করলে এক মাসেরটা আমরা পেয়ে যাব। সো এই ছিল মোটামুটি সব কিছু। তো আমাদের টোটাল কত আসছে ভাই? টোটাল আসছে 178 পাউন্ড 93 পেন্স। আমরা বলে দিচ্ছি পরে পেইং ব্যাক কার্ডে। Thank you. So এই ছিল আমাদের এন্টায়ার শপিং, আপনারা দেখতেই পাচ্ছেন এই যা কিনেছি সব 15 দিনের, মানে 2 সপ্তাহ। সো এই টোটাল আইটেমের মধ্যে আমাদের এসেছে 178 পাউন্ড 93 পেন্স। সো এটা হচ্ছে 15 দিনে যদি মাল্টিপ্লাই 2 দেই তাহলে এক মাসে মোর অর লেস আমাদের 375। সো এটার সাথে আমরা আরো 50 পাউন্ড অ্যাড করতেছি, কারণ আরো আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্র লাগবে এগুলা। তো বেসিক্যালি মোর অর লেস 400 পাউন্ডের মতো খরচ পড়তেছে দুইজনের যে বাজার, দুইজন খাওয়ার জন্য লন্ডন শহরে যা লাগতেছে 400 পাউন্ডের মধ্যে পড়তেছে মাসে। এখন 400 পাউন্ড বাংলা টাকায় কত আসতেছে আজকের রেট অনুযায়ী যদি ধরি তাহলে 160 পাউন্ড হচ্ছে আজকের রেট, তাহলে আমাদের পড়তেছে 64,000 টাকা বাংলা টাকায়। তো দুইজন মানুষ লন্ডনে খেতে, মানে মোটামুটি খাওয়ার জন্য, খুব বেশি আহামরি বা লাক্সারিয়াস না, অ্যাজ ইন জেনারেল মানুষ মৌলিক চাহিদা যে খাবার সেটা খেতে আপনার মান্থলি পড়তেছে 64,000 টাকা। সো এই ধরনের মজার মজার ভিডিও দেখার জন্য আমরা আরো ভিডিও নিয়ে আসবো। আপনারা জানতে চেয়েছিলেন যে লন্ডনের বাসা ভাড়া কত, লন্ডনের বেতন কত এবং আরো অন্যান্য যে সমস্ত পার্টগুলো আছে ওগুলো সম্পর্কে জানতে চেয়েছেন। তো আমরা আমাদের ধারাবাহিক পর্ব অনুযায়ী এই সবগুলো ব্লগ আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি আপনাদের একটি বেসিক আইডিয়া পেয়ে গেছেন লন্ডনে খাবার খরচ কেমন পড়ে। সো এই ধরনের মজার মজার ভিডিও পেতে বাঙালি লন্ডন চ্যানেলের সাথেই থাকুন। And till then be happy at all time.